আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ দেখাবো মিষ্টি আলুর দুই পদ। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। তো শুরুতে আমি দুটা মিষ্টি আলু নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি আর লবণ। এখন ঢাকনা দিয়ে নরম হয়ে আসা পর্যন্ত মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে নেব। আর মাঝে মাঝে একটু উল্টিয়ে দিতে হবে, সাইডগুলো চেঞ্জ করে দিতে হবে, এতে করে সমানভাবে আলুগুলো সিদ্ধ হবে। আর এদিকে অন্য আরেকটা রেসিপির জন্য এখানে নিয়ে নিচ্ছি দুটা মিষ্টি আলু আর নিয়ে নিচ্ছি দুটা ডিম। তো মিষ্টি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমার বাচ্চারা আসলে সবজি তেমন একটা খেতে চায় না। শুধু আমার বাচ্চা না, আমার মনে হয় এটা বাচ্চাদের স্বভাবই। এরা সবজি খাবে না, এটা খাবে না, ওটা খাবে না। তো যাই হোক, এদেরকে খাওয়ানোর জন্য আমাকে আসলে বিভিন্ন পন্থা অবলম্বন করতে হয়। তো আমি আসলে এই মিষ্টি আলু দিয়ে মাঝে মাঝে ওদেরকে পরাঠা বানিয়ে খাওয়াই, গাজর দিয়ে, মানে সবজি দিয়ে আর কি, শাক দিয়ে, মেথি শাক, পালং শাক। তো এভাবে আর কি চেষ্টা করি ওদেরকে খাওয়ানোর। তো আজ এই মিষ্টি আলু দিয়ে আমি ইফতারের জন্য দুই রকমের আইটেম তৈরি করে নিচ্ছি, একটা ঝাল আর একটা মিষ্টি। তো ঝাল pakora র জন্য এখানে এই তো মিষ্টি আলুগুলাকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, ঠিক যেমনটা দেখানো হচ্ছে। তো এই তো সবগুলো আলু আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তা আলু কেটে রাখলে যে একটু কালচে কালচে হয় এটা কোনো ব্যাপার না, এটা নষ্ট ছিল না, নষ্ট অংশগুলো কেটে দিয়েছি। তো আলু কেটে রাখার ফলে এটা একটু কালচে মনে হচ্ছে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম, আর ডিম দুটা দিয়ে মেখে রাখছি। আর এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। শুরুতে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে অনেক স্বাদ হয় এজন্য। এখন দিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর কিছুটা আস্ত জিরা দিয়ে দিব। এটা খেতে দাঁতের মধ্যে যখন কামড় পড়ে জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে আদার গুঁড়া আর দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া। আপনারা চাইলে এখানে বাটাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা মচমচে টাইপের হয়। আর দিয়ে দিব চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা আমি পরে দিয়ে দিব, আগে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। এটা আমার ঘরে ছিল তাই দিয়ে দিচ্ছি, না দিলেও সমস্যা নাই। আসলে উপকরণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এই তো সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা দিলেও হবে কি, এটা মচমচে হবে এবং খেতে কিন্তু ভালো হয়। যদিও বা প্রথমবারের মতো আমি এটা বানাচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমার কাছে একটু শক্ত মনে হচ্ছে, আমি নরম করার জন্য পানি না দিয়ে এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো এখন আবারও সব খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ও সরি, রমজান মাস দেখছেন লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিলাম লবণ। তো এতে লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি।
তো পাকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। আর তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে দিয়ে নেবেন, এখানে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, মাঝারিও। তো আমি মাঝারি সাইজের করে নিচ্ছি। তো এতে এক এক করে সবগুলো pakora দিয়ে দিচ্ছি। তো এই তো আমি সবগুলো pakora দিয়ে দিয়েছি প্যানে যতটা ধরে। তো আমি আসলে খেয়াল করেছেন শুরুতেই আমি কিন্তু মরিচের গুঁড়া দিয়েছিলাম অল্প পরিমাণে, কারণ বাচ্চারা খাবে। আর মিষ্টি আলুতে এমনিতে একটু মিষ্টি হয়। তো আমি এই পর্যায়ে এসে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এটা একটু ঝাল ঝাল করব আমাদের জন্য। তো এই তো মরিচের চিলি ফ্লেক্সটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। কাঁচা মরিচ দিলে অন্যরকম একটা স্বাদ হবে। যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি কাঁচা মরিচের দিকে যাইনি। আর তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এই ঝালই আমাদের জন্য যথেষ্ট, যদিও বা আমরা ঝাল একটু কমই খাই। তো যাই হোক, এই যে চিলি ফ্লেক্স দিয়ে আমি মাখিয়ে নিয়েছি এবং সাইডে রেখে দিয়েছি আর অপেক্ষা করছি প্যানের এগুলো ভেজে নেওয়ার পর্যন্ত। আর এই পাকোড়াগুলো কিন্তু অল্প আঁচে ভেজে নিতে হবে। শুরুতেই খেয়াল করেছেন আমরা কিন্তু কাঁচা আলু গ্রেট করে নিয়েছিলাম। তো চুলার জাল যদি বেশি দিয়ে করেন তাহলে দেখা যাবে আলুটা সিদ্ধ হবে না। আর এজন্য অল্প আঁচে এটাকে একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন। তো এই তো আমার এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি অপর প্রান্ত হওয়ার জন্য। দুই সাইডেই আমরা গাঢ় সোনালি করে ভেজে নেব। তো আমাদের অপর প্রান্ত ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুই সাইডেই সোনালি হয়ে আসছে। তো এই অবস্থায় আমরা তেল থেকে একটি ঝাঁঝরির সাহায্যে উঠিয়ে নিব। আর একটি টিস্যু বা পেপার রাখার চেষ্টা করবেন, এতে করে এক্সেস তেলটা পেপারের মধ্যে টেনে নেবে। তো এই তো আমি বাকিগুলোও দিয়ে দিচ্ছি, সেই ঝালালা পাকোড়াগুলো, এগুলোকেও দিয়ে আমি দুই সাইড সোনালি করে ভেজে নেব। বরাবরের মতো বলছি, যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শুধু ভিডিও দেখেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই তো কথা বলতে বলতে এগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি আর উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড সোনালি করে ভেজে নিয়েছি। এখন এগুলোকেও একটি ঝাঁঝরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো আমার আসলে এই পরিমাণে আজকে ইফতারের জন্য যথেষ্ট, আরও কিছুটা বেশি হয়েছে। তো আমি এটা একটু বক্সে করে রেখে দেবো ফ্রিজে, কালকে দেখা যাবে এটা আমার কাজে লাগবে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পাকোড়াটা আসলে কতটা মচমচে টাইপের হয়েছে, আর এটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মচমচেই ছিল।
তো এই তো বাকিগুলো যেগুলো বেশি হয়েছিল সেগুলো আমি একটা বক্সে নিয়ে নিলাম, আর এগুলো ফ্রিজে নর্মালি রেখে দিব কালকে ব্যবহারের জন্য। আর যদি আপনারা চান বেশি দিন সংরক্ষণ করতে তাহলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো এই তো আমি ওগুলো রেখে দিয়েছি। আর যেগুলো পেঁয়াজ বা pakora আমি বানিয়ে নিয়েছিলাম এগুলো পরিবেশন পাত্রে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। তো আমি এখানে টমেটো সস নিয়েছি আর এই যে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমার মেয়েরা কিন্তু মানে মিষ্টি আলু খায় না, তো আজকে যখন ইফতারে আমি দিয়েছিলাম ওরা বুঝতে পারে নাই যে এটা আসলে কি। তো মসুর ডালের পেঁয়াজও মনে করে সব খেয়ে নিয়েছে। তো পরে যখন বললাম তখন বলতেছিল আল্লাহ তুমি আমাদেরকে আলু খাওয়াইলা। তো দুই আইটেম বানিয়েছিলাম, মিষ্টিটা দেখে বুঝতে পারছে যে ওটা মিষ্টি আলু, ওটা খায়নি, বাট এটা কিন্তু ওরা মজা করেই খেয়েছে। আর ওই যে বাচ্চারা টমেটো সস বেশি তো পছন্দ করে, তো দেখা যায় টমেটো সস দিয়ে এই পাকোড়াগুলো বেশ মজা করে তারা খাইলো। আমার তো খুব ভালো লেগেছিল। তো আশা করি আমার দর্শকদেরও অনেক ভালো লাগবে। এখন বানিয়ে দেখাবো আমার দ্বিতীয় রেসিপি, মিষ্টি আলুর মিষ্টি বড়া। তো এর জন্য ওই সিদ্ধ আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি এখন এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যেন দলা বা গুঁড়ি না থাকে। যতটা সম্ভব হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়া। তো আপনারা আসলে পরিমাণ মতোই দিয়ে নেবেন। আমি মিষ্টি আলুর পরিমাণটা বেশি রেখে আটা আর ময়দাটা কম করে দিচ্ছি। তো এতে চালের আটা আর ময়দা আমি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চার টেবিল চামচের মতো চিনি। যেহেতু মিষ্টি আলুতে মিষ্টি থাকেই, তো আমি এজন্য অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি এখানে এলাচের গুঁড়া। এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তো আমি এখানে এলাচের গুঁড়াটাই দিয়ে দিলাম। আর একটু স্বাদ বাড়াতে আমি এখানে দিয়ে দিচ্ছি কালিজিরা। কালিজিরাটা যেমনি আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো, আর এই কালিজিরা থেকে একটা ফ্লেভার আসে, যখন খাবেন দাঁতে পড়বে কালো জিরার কামড়টা, দেখবেন আসলে এটা খেতে অনেক ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ডিম। এবারে সব উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব আর অল্প অল্প করে পানি দিয়ে একটি মসৃণ ডো বানিয়ে নিব। আপনারা আমার সাথেই থাকুন, দেখুন আসলে ডোটা কেমন হবে, কেমন ঘনত্বের ডো হবে। আমার এই ডোটা বানাতে এখানে এক মগ এবং অর্ধেকের একটু কম, এখানে আমি আড়াইশো এমএলের যে গ্লাসের মগ থাকে আমি সেই মগটা ব্যবহার করেছিলাম। তো এই তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং একটা ডো বানিয়ে নিচ্ছি। আর সর্বশেষ আমি দিয়ে দেব একটুখানি বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দিলে এটা ফুলে যাবে এবং খুব সুন্দর নরম এবং খেতে অনেক ভালো হবে। তো এই জন্য আমি বেকিং পাউডারটা দিয়ে নিব। তো বেকিং পাউডারটা দিতে হবে সবার শেষে, এটা আগে দিতে যাবেন না। তো বেকিং পাউডার দেওয়ার পরে আমি সব মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর অল্প আঁচে তেলটাকে আমি গরম করে নিব।
এখন এই গরম তেলে আমি এক টেবিল চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি, আর এটাকে উল্টিয়ে একটু সাইড করে আমি আরও এক চামচ দিয়ে দিচ্ছি। আর প্রতি ব্যাচে আমি তিন থেকে চারটা করে পিঠা একসাথে ভেজে নেব। আর এই পিঠাগুলো কিন্তু দুই সাইড সোনালি করে ভেজে নিতে হবে এবং চুলার জাল থাকবে অল্প আঁচে ভেজে নিতে হবে। আর যদি বেশি জালে ভাজতে যান তাহলে দেখা যাবে উপরে ঠিকই সোনালি আকার হবে, বাট ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই দিকটা খেয়াল রাখতে হবে। এই জন্য চুলার জাল কম করে রেখে পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি একটি কাঠির সাহায্যে একটু চেক করে নিয়েছিলাম পিঠাগুলো হয়েছে কিনা। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি এবং বাকি পিঠাগুলো আমি ঠিক একইভাবে দুই সাইড সোনালি করে ভেজে নেব। যে বানিয়েছি বলে বলছি না, এটা কিন্তু অনেক মজা হয়েছিল দুটা রেসিপি। তো আপনারাও চাইলে এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো এই তো কথা বলতে বলতে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এই একটা ভিডিওতে দুটা রেসিপি শেয়ার করেছি, একটা ঝাল এবং একটা মিষ্টি। তো যার যেটা পছন্দ আপনারা বানিয়ে নেবেন। আর এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপি দুটোই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।